ঝলমলি বাজারে আজকে সড়ক দুর্ঘটনা হয়েছে, 12 জন মারা গেছে, 4 জনের লাশ পাওয়া গেছে, আর বাদ বাকিটা গাড়ির তলে আছে। বাদ বাকিটা গাড়ির তলে। 7:30টার সময় এই দুর্ঘটনা, 7:30টার সময়। সেখন আপনারা ভালো করে দেখাতে পারিনি লাইভে, এই যে এখন দেখাচ্ছি। গাড়ি খানা গেলে হবে নি, সব ভিড় করে না, ভিড় করে না, যাও। তোমরা দেখতেছেন রাখা মানুষ না।
এই মোটরসাইকেল হলো সাই বাড়ির
আস্তে আস্তে যাও, আস্তে যাও
মারা গেছে মোট।
ভাই। আমি সকালে যখন ভিডিও করেছি সেখন আমি 4 জনে পাইছি ভাই।
এখনো গাড়ির তলে তো লাশ আছে।
গাড়ির তলে তো অবশ্যই আছে। এখান থেকে শুরু হয়েছে, হ্যাঁ এখান থেকে, বুঝতে গাড়িটা এখান থেকেই হয়েছে। আমি সেখন ওখানে পেঁয়াজ কিনতে লাগছি।
বাউলি মারতে মারতে
হ্যাঁ, গাড়ি বালি মাথাতে উল্টে ধরেন চলে গেছে। এই দেখতেছেন এই জায়গার থেকে শুরু হয়েছে বাউলি মারা, এখান থেকে চলে গেছে এই পার দেওয়া। দেখেন, এই দেখেন রাস্তা, দেখেন কলাহাটার ভিতর গাড়ি ট্রাক ঢুকে গেছে। দেখেন এই পার দিয়া আপনারা দেখতেছেন, এই পার দিয়া গাড়ি চলে এসেছে। এখানে মানুষ কলা বেচছিল। দেখেন দেখেন কি অবস্থা, দেখেন দেখেন।
পিছনে বাড়ি লাগিয়েছে, লাগিয়ে গাড়ি ওই গেছিল, ওই গাড়ি হাতে।
উল্টবে।
হ্যাঁ, অবশ্যই আছে।
মেলা মানুষ, মেলা মানুষ।
দেরি আছে গাড়ি উল্টাতে, পাগল। আস্তে আসো, আস্তে আসো। হ্যাঁ ভাই, চল যাও। হাঁটো হাঁটো। মেলা ভিডিও করছি, আর ভিডিও করবে সকালবেলা লাইভে দিয়া দিছি আমি এক সকালে।